নেককার নারী হওয়ার ৫টি সহজ আমল। আসসালামু আলাইকুম। একজন নারী হিসেবে আল্লাহ তালার প্রিয়পাত্রী হওয়া এবং দুনিয়া ও আখিরাতে সফলতার জন্য নেককার হওয়ার কোনো বিকল্প নেই। ইসলামে নারীদের জন্য এমন কিছু সহজ আমল রয়েছে যা তাদের নেককার হতে এবং জান্নাতের পথে এগিয়ে যেতে সাহায্য করে। আসুন জেনে নিই এমন ৫টি সহজ আমল। ১. পাঁচ ওয়াক্ত নামাজ সময়মতো আদায় করা। ইসলামের স্তম্ভগুলোর মধ্যে নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। একজন নেককার নারী হওয়ার প্রথম এবং প্রধান শর্ত হল পাঁচ ওয়াক্ত নামাজ তার নির্দিষ্ট সময়ে আদায় করা। এই ইবাদতটি আল্লাহ ও বান্দার মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করে। নামাজের মাধ্যমে আত্মিক শান্তি লাভ হয় এবং অশ্লীল ও খারাপ কাজ থেকে দূরে থাকা যায়। ২. স্বামীর আনুগত্য ও অধিকার রক্ষা করা। হাদিসে আছে, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, তার লজ্জাস্থানের হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তবে তাকে বলা হবে, তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করো। স্বামীর প্রতি ভালোবাসা, সম্মান এবং তার আনুগত্য করা একজন নেককার নারীর অন্যতম বৈশিষ্ট্য। তবে এই আনুগত্য একমাত্র আল্লাহ তালার সীমারেখার মধ্যে হতে হবে। স্বামী যখন কোনো ভালো কাজের আদেশ দেন, তখন তার আনুগত্য করা এবং তার অনুপস্থিতিতে তার সম্পদ ও সম্মান রক্ষা করা, এগুলো সবই নেককার নারীর গুণ। ৩. পর্দা রক্ষা করা। পর্দা কেবল একটি পোশাক নয়, এটি একজন মুসলিম নারীর ইজ্জত ও সম্ভ্রমের প্রতীক। আল্লাহ তালা পবিত্র কোরআনে মুমিন নারীদেরকে তাদের সৌন্দর্য প্রকাশ না করার নির্দেশ দিয়েছেন। পর্দা একজন নারীকে পরপুরুষের কুদৃষ্টি থেকে রক্ষা করে এবং সমাজে তার মর্যাদা বৃদ্ধি করে। পর্দার বিধান মেনে চলা নেককার হওয়ার একটি গুরুত্বপূর্ণ আমল, যা আল্লাহ তালার নির্দেশ পালনের পাশাপাশি আত্মমর্যাদা বোধকেও উন্নত করে। ৪. মুখের ভাষা সংযত রাখা এবং গীবত থেকে দূরে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে তার দুই চোয়ালের মধ্যবর্তী বস্তু, জিহ্বা এবং দুই পায়ের মধ্যবর্তী বস্তু, লজ্জাস্থানের নিশ্চয়তা দেবে, আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দেব। একজন নেককার নারী কখনো মিথ্যা কথা বলে না, গীবত করে না এবং অশ্লীল ভাষা ব্যবহার করে না। মুখের ভাষা সংযত রাখা এবং পরনিন্দা থেকে বিরত থাকা নেককার হওয়ার জন্য অপরিহার্য। সুন্দর ও উত্তম কথা বলার মাধ্যমে পারিবারিক ও সামাজিক সম্পর্কও মজবুত হয়। ৫. কোরআন তেলাওয়াত ও জিকির করা। আল্লাহ তালার কিতাব কোরআন হল আমাদের পথ প্রদর্শক। নিয়মিত কোরআন তিলাওয়াত করা, তার অর্থ বোঝা এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করা একজন নেককার নারীর দৈনন্দিন আমল হওয়া উচিত। এছাড়াও সবসময় আল্লাহকে স্মরণ করা বা জিকির করা, যেমন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা মনের মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা ও ভয় বৃদ্ধি করে। এই আমলগুলো অন্তরকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করে।
এই সহজ আমলগুলো একজন নারীকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করে। আল্লাহ তাআলা আমাদের সকল নারীকে নেককার ও জান্নাতি হিসেবে কবুল করুন। আমিন।